শুভ সকাল সবাইকে। এই যে সকালবেলা নিজের কিছু কাজ থাকে সেটা কমপ্লিট করে চা নিয়ে নিয়েছি, তারপর চলে এলাম রান্নাঘর। শুভ সকাল বন্ধুরা, চলে আসলাম রান্নাঘরে, রান্না চাপিয়ে দিয়েছি। আর কি রান্না করব তো চলো তোমাদের মাঝে একটু শেয়ার করি। আর সকালে চা খেয়ে নিয়েছি, চা খেয়ে তারপর চলে আসলাম রান্নাঘরে। আর টিফিন তো পরে করব, ছেলে শুয়ে আছে, একটু বাদে দুজনা একসঙ্গেই করব। আর বর একবারে খেয়ে তারপর টিফিন নিয়ে চলে যায়। তো চলো তাহলে এই যে আজকে রান্না করবো, এই যে চিচিঙ্গাটা কেটে নিয়েছি। চিচিঙ্গাটা অনেক দিন ধরে ফ্রিজে ছিল, তো দুটো ছিল, তার মধ্যে থেকে একটা একদম নষ্ট হয়ে গেছে, তো সেই জন্য একটু আলু দিয়ে বড়ি দিয়ে করব। আর এই যে উচ্ছেটাকে ভাতে দেব, উচ্ছে আলু ভাতে। তারপর আরও কি করব সেটা পরে শেয়ার করছি। এখন এই যে সকালবেলা টিফিন নিয়ে নিচ্ছি, ছেলের আর আমার জন্য আম কেটে নিয়েছি, দুজনেই ওটস দিয়ে খাবো। ও একটু বাদে খাবে, এই জন্য আমারটা আগে আমি নিয়ে নিলাম। দুধ, আম, ওটস, আম দিয়ে ওটসটাকে একটু মেখে নিলে বেশি ভালো লাগে। তো আমারটা খেয়ে তারপর ওকে দেবো, ওরটাও মেখে দেবো। মেখে খেতেই পছন্দ করে। আগে একদিন দিয়েছিলাম নর্মালি, তো তার থেকে একটু ওটসের সঙ্গে দুধ দিয়ে মেখে নিলে, যদি মিষ্টি খাও একটু মিষ্টি চিনি বা গুড় যাই হোক কিছু একটা দিয়ে মেখে নিলে বেশ ভালো লাগে খেতে। যারা ওটস খাও একবার খেয়ে দেখবে এইভাবে, ভীষণ স্বাস্থ্যকর আর হেলদি। আর এখন তো এই টাইমে আমের সিজন, যখন আম দিয়ে খাই, অন্য সময় কলা দিয়ে খাই, তবে আম দিয়েই বেশি ভালো লাগছে। তো চলো তাহলে খাবারটা খেয়ে নিই। তো অনেকটা বেলা হয়ে গেল খেতে, আজকে 11টা বেজে গেল। তো কিছু করার থাকে না, কাজকর্ম করতে করতে এদিকে রান্নাও হচ্ছে আর এদিকে সকালের খাবারটাও নিচ্ছে। এই যে ছেলের জন্য এই যে রেডি করে দিলাম, ছেলেকে এবার এটা দেবো। তো চলো তাহলে এখনকার মতন টাটা, আবার আসবো অন্য কোনো সময়। শুভ দুপুর বন্ধুরা। দেখো আজকে আমি দুপুরবেলায় কি কি রান্না করব সেটাই তোমাদের মাঝে একটু শেয়ার করছি। এই যে দেখো এখানে চিচিঙ্গা কেটে নিয়েছি, তো চিচিঙ্গাটাকে ভাজা করছি। যেহেতু একটু কম ছিল তার জন্য একটা আলু দিয়ে দিলাম, ছিল অনেকটাই, তো একটা অনেক দিন ফ্রিজে ছিল, তো সেই জন্য নষ্ট হয়ে গেছে, তো একটাকেই কেটে নিয়েছি কুচি কুচি করে। তো এরকম করেও ভালো লাগে আলু দিয়ে বড়ি দিয়ে। মনে হলো যে একটু বড়ি দিই, বড়িটা বাড়িতে তৈরি করা বড়ি, তো সেই বড়িটা দিয়ে একটু ভাজা ভাজা করলাম। আর এখানে করেছি হচ্ছে ডিম, আলু দিয়ে ডিমের ঝোল করছি, অনেক দিন বাদে ডিম করলাম। তো তারপরে আর করেছি হচ্ছে উচ্ছে আলু ভাতে দিয়েছি, তো উচ্ছেটাকেও মেখে নিয়েছি, আলুটাকেও মেখে নিয়েছি, আর মসুর ডাল। এই ছিল আজকে দুপুরে আমাদের মেনু। তো এই যে ডিম রান্না সমস্ত কিছুই কমপ্লিট হয়ে গেছে। তারপর উচ্ছেটা ভাতে দিয়েছি, সেটাকেও মেখে নিয়েছি, আলুটাকেও মেখে নিলাম। তারপর বরের জন্য টিফিন করতে হবে, যেহেতু আমি ছেলে দুজনে ওটস খেয়েছি, এবার ও তো টিফিনটা নিয়ে যাবে।
এই যে সমস্ত রান্নাগুলো গুছিয়ে সমস্ত রেডি করে রেখেছি, বরকে খেতে দেব। তারপরে তার আগে রুটিটা ভেজে নিলাম, টিফিনটা গুছিয়ে দেব। সেই যে ভাজাটা করেছিলাম ভাজাটা দিয়েই নেব, বা পায়েস করা আছে যদি মনে করে সেটা দিয়ে দেবো। তো এই ছিল আজকে দুপুরের আমার।